রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, আগামীকাল হলো রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমা ভাইয়ের হাতে রাখি বাঁধার সঠিক নিয়ম বা সঠিক সময় কখন, ভদ্রাকালে কেনই বা রাখি বাঁধতে নেই, সেই সম্পর্কে আজকের আমার এই ভিডিওটি। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মের প্রত্যেকটি কাজে শুভ এবং অশুভ কিছু সংকেত রয়েছে। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকটি অনুষ্ঠানে শুভ সময় রয়েছে। আমরা পঞ্জিকা দেখে সেই শুভ সময় বার করে আমরা সেই সম্পূর্ণ করে থাকি শুভ কাজটি। তো বন্ধুরা, আপনারা যদি এই শুভক্ষণে বা শুভ মুহূর্তে যদি কাজটি করেন তাহলে শুভ ফল পাওয়া যায়। আর যদি সঠিক সময়ে অশুভ সময় যদি কাজটি করেন তাহলে কিন্তু সঠিক ফল পাওয়া যায় না। সেই সম্পর্কে হলো যে রাখি বন্ধন উৎসব মানে রাখি পূর্ণিমা। রাখি বন্ধন হলো সনাতন হিন্দু ধর্মে একটি প্রাচীনতম শুভ অনুষ্ঠান। এই রাখি বন্ধন উৎসবটি হলো বন্ধনের সম্পর্ক। বন্ধন বলতে ভাই বোনের প্রতি, বোন ভাইয়ের প্রতি যে সম্পর্ক, মানে সুমধুর সম্পর্ক, সেটি রাখি বন্ধন উৎসবের মাধ্যমে পরিস্ফুটিত হয়েছে। তো বন্ধুরা, আমরা বাঙালি সনাতন হিন্দু ধর্মের প্রতিটি গৃহে ভাই বোন তার ভাইয়ের মঙ্গল কামনার উদ্দেশ্যে ভাইয়ের হাতে রাখি পরায়। কারণ আমরা মনে করে থাকি যে যে কোনো বিপদ আপদ থেকে আমাদের ভাই বা দাদারা যেন সুস্থ ও নীরোগ থাকে। তাই আমরা ভগবানের কাছে এই দিন পুজো আর্চা করি। সঠিক সময়ে নিয়ম মেনে আমরা রাখি বন্ধন উৎসব পালন করি। এই রাখি বন্ধন হলো ভালোবাসার একটি মুহূর্ত। এই দিন ভাইয়ের মঙ্গল কামনা এবং দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে বোনেরা তার হাতে একটি রক্ষা কবচ মানে এই রাখি হিসেবে বেঁধে দেয়, যাতে তার ভাইও দীর্ঘায়ু থাকে, নীরোগ থাকে, সুস্থ থাকে এবং কোনো বাধা বা কোনো বিপদ যেন তার দাদা বা ভাইকে ছুঁতে না পারে। তাই রক্ষা কবচ হিসেবে দিদিরা বা বোনেরা এই রাখি পূর্ণিমার দিন শুভ মুহূর্তে নির্জলা উপোস করে বা ফল জল খেয়ে ভাইয়ের হাতে বা দাদার হাতে রাখি বন্ধন বা রাখি পরিয়ে দেয়। এই দিন দাদারা এবং ভাইরা বোনদের সবসময় রক্ষা করবে বা সবসময় ভালো রাখবে সেই প্রতিশ্রুতি নিয়ে রাখে। কারণ তারা জানে যে কোনো বিপদ আপদ থেকে দাদা বা ভাই তাদের বোন বা দিদিকে যাতে রক্ষা করতে পারে, তাই এইরকমই প্রতিশ্রুতি তারা এই দিন দিয়ে থাকে। রাখি বন্ধন বা রক্ষা বন্ধন এটি যে কত পুরনো তা কিন্তু আমরা প্রাচীনকালে মহাভারত থেকে পাই। শ্রীকৃষ্ণ এবং দ্রৌপদীর এই কাহিনী, মহাভারতের এই কাহিনী থেকে আমরা অনেক প্রাচীন এবং পুরনো অনেক কয়েক কয়েক বছর আগে এই ঘটনা সম্পর্কে আমরা জানতে পারি। কোনো এক যুদ্ধে শ্রীকৃষ্ণের একটি আঙুল কেটে যায় এবং সেই রক্তপাত দেখে দ্রৌপদী তখন তার শাড়ির আঁচলের একটি টুকরো কেটে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেন এবং রক্ত থামানোর ব্যবস্থা করেন। এবং দ্রৌপদীর এই কাপড় বাঁধার ফলে শ্রীকৃষ্ণের হাতে যে রক্ত বেরিয়েছিল তা কমে যায় এবং সেই প্রতিশ্রুতি হিসেবে শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বলেছিল, যখন তোমার পাশে থাকা প্রয়োজন তাহলে আমি সব সময় তোমাকে রক্ষা করব, এবং এইরকমই প্রতিশ্রুতি শ্রীকৃষ্ণ দিয়েছিল। একদিন এমন একটি ঘটনা ঘটল, সেই দিন শ্রীকৃষ্ণ তার প্রতিশ্রুতি রক্ষাও করল। একদিন কৌরবদের দ্বারা দ্রৌপদীর বস্ত্রহরণের সময় শ্রীকৃষ্ণ এত এত কাপড় দান করছিলেন যে কিছুতেই তার শাড়ির আঁচল টেনে টেনে কিছুতেই তিনি কিন্তু তাকে বস্ত্রহরণ করতে পারেনি। কিন্তু এই কৌরবদের হাত থেকে দ্রৌপদীর রক্ষা করার জন্য তিনি কিন্তু এই কাজটি করেছিলেন। তাই থেকে জানা যায় যে এই সময়ক্ষণ থেকে এই রাখি বন্ধন উৎসবটি চালু বা প্রচলিত হয়। রাখি বন্ধন যেহেতু শ্রাবণী পূর্ণিমাতে শুরু হয়, অনুষ্ঠিত হয়, তাই এই পূর্ণিমা তিথিতেই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। রাখি বন্ধন উৎসবের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সূর্য অস্ত যাওয়ার পর হিন্দু ধর্মের কোনো শুভ অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। তবে রাখি বাঁধার জন্য একটি সঠিক নিয়ম রয়েছে, তা হলো ভাদ্রকাল, এবং এই ভাদ্রকালে কিন্তু রাখি বাঁধার কোনো নিয়ম নেই। ভদ্রাকালে কেন রাখি বাঁধতে নেই? কারণ এই একটি পৌরাণিক কাহিনী রয়েছে। কারণ সূর্যদেবের কন্যা হলো ভদ্রা, ভদ্রা হলো শনিদেবের বোন, আর ভদ্রা কোনো শুভ অনুষ্ঠান পছন্দ করতো না। তাই তিনি যে কোনো শুভ অনুষ্ঠানে ভদ্রা মানে উনি চাইতেন না যাতে অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে হয়, তাই তিনি সবসময় চেষ্টা করতেন অনুষ্ঠান ভঙ্গ করার। ভদ্রা যে কোনো শুভ অনুষ্ঠানে বাধা সৃষ্টি করে, তাই ভদ্র বা ভদ্রাকালে এই রাখি বন্ধন বা যে কোনো শুভ অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। কারণ মনে করা হয় যদি এই কাজ যদি এই সময় করা হয় তাহলে সে কাজ কিন্তু অশুভ মানে অসম্পূর্ণ থেকে যায়। প্রাচীনকাল থেকে জানা যায় যে এই ভদ্রাকালে রাবণের বোন শূর্পণখা তিনি রাবণকে এই দিন রাখি পরিয়েছিলেন। এই ভদ্রকালে রাখি পরার ফলে রাবণ কিন্তু শেষ হয়ে যায়, তার লঙ্কাও শেষ হয়ে যায়, কিন্তু তিনি শ্রীরামের হাতে রাবণের শেষ হয়। তাই ভদ্রকালে কখনো রাখি পরাতে নেই। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের ভালো লাগবে।
গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনারা অবগত হবেন। আর যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। তো বন্ধুরা, এবার যা আসা যাক ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা, এই রাখি পূর্ণিমা শুভ সময় কখন, কোন সময় ভাইয়ের মঙ্গল কামনার বা দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে হাতে রাখি বাঁধা উচিত? উনিশে আগস্ট সোমবার ভোর তিনটে বেজে চার মিনিট থেকে শুরু হচ্ছে পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথি থাকবে উনিশে আগস্ট রাত্রি এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এবার বলা যাক ভাদ্রকাল। এই ভাদ্রকালে ভুলেও কিন্তু ভাইয়ের হাতে রাখি বাঁধবেন না, তার শুভ সময় আমি বলে দিচ্ছি। ভাদ্রকালের সময় হচ্ছে দুপুর একটা বেজে বত্রিশ মিনিট থেকে ভোর পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে। তো বন্ধুরা, এই ভোর পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে দুপুর একটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত কিন্তু এই ভাদ্রকাল। এই ভাদ্রকালে কিন্তু ভুলেও রাখি বাঁধবেন না ভাইয়ের হাতে। আর রাখি বাঁধার শুভ সময় হচ্ছে এবছর দুপুর দুটো বেজে সাত মিনিট থেকে রাত্রি আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। এছাড়াও প্রদোষকালে রাখি বাঁধার জন্য খুবই শুভ। এই প্রদোষকালে কিন্তু যে কোনো শুভ অনুষ্ঠান খুবই ভালো বা মঙ্গলময়। তাই এই প্রদোষকালে শুভ সময় হচ্ছে সন্ধ্যে ছটা বেজে সাতান্ন মিনিট থেকে রাত্রি নটা বেজে দশ মিনিটের মধ্যে রাখি বাঁধতে পারেন। এটি অত্যন্ত শুভ সময়, এটি শুভ সময় হিসেবে গণ্য করা হয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে কি কি উপকরণ ভাইফোঁটা মানে উপকরণ দিয়ে রাখি বন্ধন উৎসব হয়, তা কিন্তু আপনারা সকলেই জানেন।
কী কী লাগে।
ধান, দূর্ব, চন্দন, এগুলো, ফল, মিষ্টি, রাখি, এগুলো দিয়ে ভাইয়ের রাখি বন্ধন উৎসব ভাইয়ের হাতে বা দাদার হাতে আমরা রাখি পরিয়ে থাকি। বন্ধুরা, এই রাখি উৎসব বা রাখি বন্ধন উৎসব পালন করার সময় আপনারা যে থালাটি ব্যবহার করবেন সেটি যেন স্টিলের, প্লাস্টিকের থালা যেন না হয়। চেষ্টা করবেন ধাতু তৈরি বা আপনারা এই ধাতু তৈরি যেমন অ্যালুমিনিয়াম যেন না হয়, যেন।